ঋণগ্রস্ত অবস্থায় কেউ মারা যাওয়ার পর তার ঋণ উত্তরাধিকারীদের কেউ পরিশোধ করতে অসমর্থ হলে তার বিধান কি? এ, ঋণদাতা নিজেই মাফ করে দেবেন। বি, চাঁদা উঠিয়ে পরিশোধ করা হবে। সি, রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে। ডি, উত্তরাধিকারীরা ঋণদাতার কাছে ক্ষমা চাইবেন।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছি।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
সালাত প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা ও অসৎ কাজের নিষেধ করার মূল দায়িত্ব যার উপর অর্পিত, তিনি এই কাজটি করবেন।
জি, বুঝতে পেরেছেন?
জি, আলহামদুলিল্লাহ। আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে।
রাষ্ট্র ঋণের দায়িত্ব নেবে।
জি।
লক করে দিব?
জি।
ফ্রিজ করে দেওয়া হোক সি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।